বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রান্নায় থাকছে অ্যারাবিয়ান স্টাইলে মুরগির কলিজা ভাজা। অনেকেই কলিজা খেতে পছন্দ করেন না, কিন্তু ঠিকমতো মশলা দিয়ে ভাজা হলে এই পদটি হয়ে ওঠে অন্যরকম সুস্বাদু। ঝাল, ঝরঝরে আর মশলা মাখানো এই কলিজা ভাজা শুধু রুটি নয়, পরোটার স্বাদেও অসাধারণ লাগে। খুব সহজ উপকরণ, অল্প সময়ে আপনি বানিয়ে ফেলতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলের এই টেস্টি রেসিপিটি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের আয়োজন। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশেই থাকবেন। আজকে আমি এখানে চারশো গ্রামের মতো মুরগির কলিজা নিয়েছি। কলিজাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের করে নিতে পারেন। তো এখন চলে যাব মুরগির কলিজাগুলোকে রান্না করার জন্য। সেই জন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি এক মুঠের মতো বা হাফ কাপের চেয়েও কম একটু পেঁয়াজ কুচি। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদার বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচের মতো মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচের মতো জিরার গুঁড়া। সাথে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল আর দিয়ে দিচ্ছি কলিজাগুলো। এখন সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দু তিন মিনিট সময় নিয়ে ভাজার পরে এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন গরম মশলার সাথেও খুব ভালোভাবে কলিজাগুলোকে মেশাতে হবে। এখন কলিজাগুলোকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। পানিটি দেওয়ার পর ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিটের জন্য। চলে এলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। দেখতেই পাচ্ছেন মুরগির গা থেকেও কিন্তু অনেক পানি বের হয়ে গেছে এবং কলিজাগুলো মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবার অপেক্ষা করব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য, অথবা যতক্ষণ না পর্যন্ত এই কলিজার গা থেকে পানিগুলো শুকিয়ে যাচ্ছে। তো সর্বমোট আমার সময় লেগেছে বারো থেকে তেরো মিনিট। আমার কলিজাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তা একটি সাইডে রেখে দিব। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি একটি ফ্রাই প্যানে হাফ কাপের চেয়ে একটু কম পরিমাণে রান্নার রেগুলার তেল নিয়েছি। এই তেলের মধ্যে আমি কিছু বাদাম ভেজে নেব। এখানে আমি কাঠবাদামটি ব্যবহার করেছি। বাদামগুলোকে আমি মুরগির কলিজাতে ব্যবহার করব। বাদামগুলোকে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব।
আমার বাদামগুলো ভাজা শেষ, এখন আমি তা একটি পাত্রে তুলে রাখব। কলিজা ভাজার সাথে এই বাদাম ভাজাটি খুবই অন্যরকম স্বাদের লাগে। আপনারা চেষ্টা করবেন বাদামটি ব্যবহার করতে। এখন আমি এই একই প্যানে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি দেড় কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটিকে আমি গোলাকৃতি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে লম্বাকৃতি করেও কেটে নিতে পারেন। অবশ্যই এই সময় চুলার আঁচটি কিন্তু হাই হিটেই থাকবে। আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কালো গোলমরিচের গুঁড়া। আমার হাতের কাছে লাল ক্যাপসিকামটি ছিল, তাই আমি সামান্য পরিমাণে ক্যাপসিকাম ব্যবহার করেছি, জাস্ট একটি সুন্দর কালার আসার জন্য। আপনি চাইলে সবুজ কালারের ক্যাপসিকামটিও ব্যবহার করতে পারবেন। এখন ক্যাপসিকামের সাথে পেঁয়াজটিকে খুব ভালোভাবে ভেজে নিব। আমার সৌভাগ্য হয়েছে বেশ কয়েকবার এই কলিজা ফ্রাইটি টেস্ট করার জন্য, খুবই স্বাদের হয়। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমি এখন রান্না করে রাখা সেই কলিজাগুলোকে পেঁয়াজের উপরে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে পেঁয়াজের সাথে কলিজাগুলোকে মিশিয়ে নিব। কলিজা ভাজার এই কাজটি স্টার ফ্রাইয়ের মতোই করতে হবে। সারাক্ষণ উচ্চ তাপে নেড়েচেড়ে রান্না করতে হবে। তো আমার পেঁয়াজের সাথে কলিজাটি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি দেখলাম আমার লবণটা একটু কম লাগছিল, তাই আমি খুব সামান্য পরিমাণে লবণও দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব কিছু কেটে রাখা কাঁচামরিচ। ঝালটা আপনার আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, বেশি ঝাল খেতে চাইলে আরও বেশি ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কেটে কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং কলিজাগুলোকে আবার দু তিন মিনিটের মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওখান থেকে অল্প পরিমাণে বাদাম আমি এই কলিজার উপর দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমার রান্না করা শেষ। এখন আমি চলে যাচ্ছি পরিবেশন করার জন্য। দেখতেই পাচ্ছেন আমার কলিজা ফ্রাই কিন্তু খুবই সুন্দর রং এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি উপর থেকে কিছু ধনিয়া পাতার কুচি, খুবই সামান্য পরিমাণে কাঁচামরিচের কুচি এবং সবশেষে দিয়ে দেব আমাদের ভেজে রাখা বাদাম কুচিগুলো। আমি আজকে একেবারে রেস্টুরেন্ট স্টাইলে ঘরে থাকা মশলা দিয়েই কলিজা ভাজা করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে এবং এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সকলের কাছেই খুব পছন্দ হবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন। Thank you for watching.